দর্শক, কৃষি হসপিটালের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে এসেছি পঞ্চগড়ের তেপুকুরিয়া নামক বাজারের আশেপাশে এক ফিল্ডে। এখানে বিস্তীর্ণ অঞ্চল, শত শত একর জমিতে বাদাম চাষ করা হয়েছে। তো আজকে আমরা এই বাদাম ক্ষেতের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতেছি অনেক সুন্দর ফলন, কিন্তু জমিতে নেমে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখি এক ধরনের সমস্যা দেখা গেছে। তো আমি আপনাদের এই জিনিসটা একটু দেখাই, আগে দেখাই নেই, তারপর আমরা আলাপ করব। এই যে গাছটা, এই গাছটা দেখেন যে ঝিমাই গেছে। সব ঠিক আছে, আশেপাশে সব গাছই ঠিক আছে, কিন্তু এই গাছটা সহ আরেকটা গাছ, এই গাছটা ঝিমাই গেছে। ঝিমাই যাওয়ার কারণ হিসেবে গাছটা তোলার পরে যেটা দেখতে পেলাম, এর যে জাইলেম টিস্যুটা আছে, এই জাইলেম টিস্যুটা নষ্ট হয়ে গেছে এবং জাইলেমের বাইরে কালো কালো কিছু স্পট দেখা যাচ্ছে।
দাগ দেখা যাচ্ছে।
তো এই জাইলেম টিস্যু নষ্ট হয় মূলত বাদামে ম্যাক্রোফোমিনা ফেসুলিয়া নামক ছত্রাকের কারণে, এবং এই যে ফ্লোয়েম টিস্যু, এটাই কিন্তু গাছ থেকে পাতা থেকে খাবার সরবরাহ করে ফলের মধ্যে। তো এই যে কালো কালো স্পোরগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো স্ক্লেরোশিয়াম রূপসী নামক ছত্রাকের কারণে এই ফ্লোয়েমগুলো নষ্ট হয়ে যায় এবং খাবার সরবরাহে বাধা সৃষ্টি করে। তো এই এত সুন্দর ফসলের ক্ষেত, কিন্তু এই ধরনের যে উইল্টিং দেখা যাচ্ছে, বাদামের যে এই টিউবার রুটগুলো আছে, গাছের এই দুর্বল অবস্থার কারণে টিউবার রুটগুলো কিন্তু এই পেগগুলো, এগুলোকে পেগ বলা হয় বাদামের ক্ষেত্রে, এই পেগগুলো মাটিতে পর্যন্ত পৌঁছাতে পারে নাই। যার কারণে দেখেন একেবারে রিমার্কেবল হারে ফসলের একটা ফলন কমে গেছে এবং এই ছোট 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 ফল আসছে, ফল আসলেও দানাগুলো পুষ্ট হয়নি।
ছোট ছোট ফল আসছে।
অনেক জায়গায় দেখা যাচ্ছে কোথাও কোথাও ফল আসলে একটা দানা আসছে, আরেকটা আসে নাই, এই অবস্থা কমে গেছে এবং জায়গায় জায়গায় অনেকটাই দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক।
আমি আরেকটু দেখাই আপনাদের, এই যে এখানে আছে, এই যে ঠিক এই জায়গায় আছে, এই জায়গায় এই গাছটাও ঠিক একই অবস্থা, এটারও সেম অবস্থা। এই দেখেন, এর ভিতরে জাইলেম টিস্যুটা নষ্ট হয়ে গেছে ম্যাক্রোফোমিনা ফেসিওলিনের কারণে, আর বাইরে হলো যে কালো দাগটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্ক্লেরোশিয়াম রূপসী, এটার কারণে ফ্লোয়েম টিস্যুটাও নষ্ট হয়ে গেছে। দর্শক, আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন স্কয়ার কোম্পানির ডিপ্লোমা কৃষিবিদ মোহাম্মদ মামুনুল হক। তো মামুন সাহেবের কাছে আমি জানতে চাইবো যে আমরা যে এই ধরনের রোগটার উপস্থিতি মাঠে দেখতে পাচ্ছি, তো আপনি কি মনে করেন এই রোগটা কিভাবে ফসলে আক্রমণ করতেছে?
স্যার, এটা হচ্ছে আমি যেটা জানি এটা মাটিবাহিত রোগ, এটা মাটির মাধ্যমে ছড়ায়।
মাটির মাধ্যমে ছড়ায়।
মাটির মাধ্যমে ছড়ায়।
ঠিকই আছে, এটা মাটিবাহিত, কিন্তু এটা খানিকটা seed borne disease, soil borne seed borne দুইটা ডিজিজই, এবং এটা ফার্স্টলি ছড়ায় মূলত মাটির মাধ্যমে, অথবা এটা মাটি থেকে মাঝে মাঝে হলো চাষাবাদের মাধ্যমেও বিভিন্ন জায়গায় ছড়ায় যায়, ইরিগেশনের মাধ্যমে ছড়ায় যায়, এবং হলো যে আরো অন্যান্য কোনো ভেহিকেল যদি কোনো মেশিনারিজ ব্যবহার করা হয় সেগুলোর মাধ্যমেও বাতাসের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়ায় যায়। তো এটা কন্ট্রোলের জন্য অবশ্যই হলো যে আক্রান্ত গাছগুলোকে আমাদের খুব দ্রুতই তুলে ফেলতে হবে এবং ওই জায়গায় ট্রিটমেন্ট করতে হবে।
আচ্ছা মামুন সাহেব, এই যে এই ধরনের রোগের লক্ষণ দেখা দিচ্ছে জমিতে, তো আপনি কৃষকদের কি পরামর্শ দিয়েছেন বা কি স্প্রে করার পরামর্শ দিয়েছেন?
আমি যেটা পরামর্শ দিয়েছি সেটা হচ্ছে কার্বোরাজিম গ্রুপের গোল্ডাজিম আছে স্কয়ার কোম্পানির, সেটা হ্যাঁ স্কয়ার কোম্পানির গোল্ডাজিম।
স্কয়ার কোম্পানির গোল্ডাজিম, এটা পর পর কয়বার স্প্রে করতেছে জমিতে?
এটা আমি এটা পরপর আপনার দুইবার দুইবার স্প্রে।
দুইবার স্প্রে করা হয়েছে। মামুন সাহেব, আমার মনে হচ্ছে যে এটা তো স্প্রে করে কার্বেন্ডাজিম গ্রুপের স্প্রে করলে এটা চলে যাওয়ার কথা। তারপরেও আমি সঠিক জানি না এখানকার কৃষকরা সিড ট্রিটমেন্ট করে কিনা। যদি সিড ট্রিটমেন্ট করে, এক ধরনের আছে থিরাম, স্কয়ার কোম্পানির যেটা থিমিট নামে আছে, তো সিডটাকে সেই থিরাম দিয়ে স্প্রে ট্রিটমেন্ট করে নিলে তারপর বপন করলে এই রোগের আক্রমণ কম দেখা যায়। তো আরেকটা বিষয় আছে যে মাটিটাকে শোধন করার ব্যাপার আছে, যেহেতু এটা প্রধানত সয়েল বর্ন ডিজিজ, মাটিবাহিত রোগ। তো মাটিটাকে শোধন করতে গেলে ট্রাইকোডার্মা যে পাওয়া যায়, ট্রাইকোডার্মা পাউডার বা ট্রাইকোডার্মা লিচেট আছে, তো এই ট্রাইকোডার্মা দিয়ে মাটিটা শোধন করে নিলে এই রোগের প্রকোপ কম দেখা যায়। এছাড়াও স্কয়ার কোম্পানির নতুন আরেকটি ওষুধ আছে স্ট্রোমিন, যেটা টেবুকোনাজল এবং ট্রাইফ্লোক্সিস্ট্রোবিন নামে স্ট্রোমিন গ্রুপ আছে। তো এই স্ট্রোমিন দিয়ে স্প্রে করলে এমনভাবে স্প্রে করতে হবে, অতিরিক্ত পানি দিয়ে গাছের পুরো পাতা ভিজে বেয়ে বেয়ে যেন শিকড় পর্যন্ত চলে আসে। তো এই পরিমাণ পানি স্প্রে করতে হবে। একরে প্রায় 15 জারকিনের বেশি পানি দিয়ে স্প্রে করতে হবে, যেন পানিটা একেবারে শিকড় পর্যন্ত আসে।
নিচে আসে।
তাহলেই এই রোগটা নিয়ন্ত্রণে থাকবে এবং এক গাছ থেকে আরেক গাছে ছড়াইতে সহজে পারবে না। দর্শক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ফসলের রোগবালাই নিয়ে। ধন্যবাদ।